আজকের ভিডিওটা একটি রিকোয়েস্টেড ভিডিও। আপনাদের মধ্যে থেকে অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে রেলের এনটিপিসি পরীক্ষায় পাশ করতে হলে কোন কোন বই পড়তে হবে এর উপরে একটি ভিডিও করতে। তো বন্ধুরা, আপনাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে রেলের এনটিপিসি পরীক্ষায় পাশ করতে হলে কোন কোন বই পড়তে হবে। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে নতুন নতুন চাকরির খবর জানার জন্য এবং বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। তো বন্ধুরা, রেলের এনটিপিসি অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি 2019 পরীক্ষার জন্য মোট 13টি পোস্ট রয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় 5টি পোস্ট রয়েছে এবং যারা গ্র্যাজুয়েট পাস তাদের ক্ষেত্রে মোট 13টি পোস্টের জন্যই আবেদন করতে পারবেন। এবং অনেকেই হয়তো আবেদন করেছেন, যেখানে আপনাদের প্রথম পরীক্ষা হবে সবার জন্য একই রকম ফার্স্ট স্টেজ সিবিটি এবং তারপর বিভিন্ন স্টেজ অনুযায়ী বিভিন্ন পোস্ট অনুযায়ী বিভিন্ন পরীক্ষা কিন্তু ভাগ হয়ে যাবে। তো ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষায় পাশ করলে সেকেন্ড স্টেজ সিবিটি পরীক্ষায় আপনারা ডাক পাবেন। তো ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষায় মোট সময় থাকছে 90 মিনিট, যেখানে আপনাদের তিনটি বিভাগ থেকে প্রশ্ন আসবে। প্রথমে রয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, তারপরে ম্যাথামেটিক্স, তারপরে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং। তো প্রথমে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 40টি প্রশ্ন থাকবে 1 নাম্বার করে, এবং দ্বিতীয় রয়েছে ম্যাথামেটিক্স বা গণিত, সেখান থেকে 30টি প্রশ্ন থাকবে 1 নাম্বার করে, এবং তারপরে রয়েছে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, যেখানে কিন্তু 30টি প্রশ্ন থাকবে 1 নাম্বার করে। মোট 100 নাম্বারের পরীক্ষা হবে। তো ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষায় যদি আপনি পাস করেন তাহলে সেকেন্ড স্টেজ সিবিটি পরীক্ষায় আপনি ডাক পাবেন, যেখানে আপনাদের সময় কিন্তু সে একই রকম থাকছে, 90 মিনিট সময় পাবেন, যেখানে আপনাদের প্রশ্নের সংখ্যা বেড়ে যাচ্ছে। প্রথমত জেনারেল অ্যাওয়ারনেস সেকশানে 50টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 নাম্বার করে, এবং দ্বিতীয়ত ম্যাথামেটিক্স থেকে অর্থাৎ গণিত থেকে 35টি প্রশ্ন থাকবে, এবং তারপর জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং থেকে 35টি প্রশ্ন থাকবে। মোট 120 নাম্বারের পরীক্ষা নেওয়া হবে। তো এবার আমরা দেখে নেব ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষায় পাশ করতে গেলে কোন কোন বই পড়তে হবে কোন কোন সেকশানের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক। তো ফার্স্ট স্টেজ সিবিটি পরীক্ষায় জেনারেল অ্যাওয়ারনেস বা সাধারণ জ্ঞানের জন্য আপনি লুসেন্টের জেনারেল অ্যাওয়ারনেস বইটি ফলো করতে পারেন। জেনারেল অ্যাওয়ারনেস লুসেন্টের বইটি দুটি পার্টে রয়েছে। প্রথমত অবজেক্টিভ অর্থাৎ শর্ট কোশ্চেন থাকছে, এবং আরও একটি বই রয়েছে ডেসক্রিপটিভের জন্য, বিস্তারিতভাবে আপনারা পড়তে পারেন। এছাড়াও যদি আপনি বাংলা বইয়ের খোঁজ করেন তাহলে ছায়ার রেলওয়ে চ্যালেঞ্জার বইটি ফলো করতে পারেন। এরপর আসবো ম্যাথামেটিক্স বা অঙ্কের বিষয়ে। অঙ্কের ক্ষেত্রে আপনি অবজেক্টিভ অ্যারিথমেটিক ডক্টর আর.এস. আগরওয়ালের ইংলিশের যে বইটি রয়েছে ওই বইটি আপনি ফলো করতে পারেন। ওখান থেকে ম্যাক্সিমাম অঙ্ক কিন্তু হুবহু কমন আসে পরীক্ষায়। এছাড়া আপনি ছায়া প্রকাশনের ম্যাথ বুক বলে একটা বই রয়েছে, ম্যাথ চ্যালেঞ্জার, সুবীর দাসের, সেই বইটিও কিন্তু আপনি ফলো করতে পারেন যদি আপনি বাংলায় অঙ্ক করতে পছন্দ করেন।
এরপর জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ জিআই এবং রিজনিংয়ের জন্য যে বই দুটি আপনার থাকা প্রয়োজন সেটি প্রথমত হচ্ছে অ্যারিহান্ত পাবলিকেশনের verbal and non verbal reasoning book. এই বইটির কভারটা হলুদ রঙের। এবং দ্বিতীয়ত যে বইটি সেটি হচ্ছে ডক্টর আর.এস. আগরওয়ালের verbal and non verbal reasoning book. এই বই দুটি কিন্তু খুবই ভালো বই এবং বিভিন্ন পরীক্ষায় জিআইয়ের জন্য এই দুটি বই অপরিহার্য। এছাড়া দুঃখের বিষয়, বাংলা ভাষায় যদি আপনি কোনো জিআই এবং রিজনিংয়ের জন্য ভালো বই খোঁজেন তাহলে কিন্তু ভালো কোনো বই আপনি বাংলা ভাষায় পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম যে রেলের এনটিপিসি পরীক্ষায় পাশ করতে হলে কোন কোন বই আপনার ফলো করা উচিত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতি মুহূর্তে বিভিন্ন চাকরির খবর জানার জন্য এবং বিভিন্ন চাকরি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য।